মাহবুব, এক কাপ চা খাও, এত সময় ধরে পড়ছো।
ধন্যবাদ পলাশ। তুমি তো জানো, আল্লাহর জ্ঞান শেখার মধ্যে শান্তি পাই। যখন পড়ি তখন যেন মনে হয় আল্লাহ আমাকে আরো কাছে ডেকে নিয়েছেন।
কিন্তু তুমি তো সারাক্ষণ পড়াশোনা করো আর গবেষণাতেই ব্যস্ত থাকো।
পলাশ, এই দুনিয়া তো আসলেই সাময়িক। আল্লাহ আমাদের এখানে পাঠিয়েছেন একটা পরীক্ষা হিসাবে, তাই না? ইবাদত এবং জ্ঞান অর্জনই, এই দুটোই যদি ঠিকমতো করতে পারি, তবে পরকালে প্রকৃত শান্তি পাবো।
ঠিক বলেছ, কিন্তু সব কিছুতেই তো ভারসাম্য দরকার। আমাদের দায়িত্বগুলো তো পালন করতে হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই। তবে আমি এটা বিশ্বাস করি, যদি আল্লাহর প্রতি আমাদের মনোযোগ থাকে, তাহলে বাকি দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারবো। সবকিছু আল্লাহর রাস্তায় করতে পারলেই তো জীবনের সত্যিকারের মানে খুঁজে পাওয়া যায়।
তোমার কথাগুলো শুনে মনে হয় আমিও তোমার মতো করে আল্লাহর প্রতি আরো মনোযোগী হওয়া উচিত।
আলহামদুলিল্লাহ, আমাদের জীবনটাই তো আল্লাহর ইবাদতের জন্য আর পরস্পরের সাহায্য করার জন্য।
তুমি আসলে একজন ভালো বন্ধু এবং ভাই। দোয়া করো যেন আমিও আল্লাহর পথে স্থির থাকতে পারি।